গ্রামসভা থেকে বের করে এনে মারধর বিজেপির জনপ্রতিনিধিদের, আহত বেশ কয়েকজন জনপ্রতিনিধি। অভিযোগের তেজ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি মহিষাদল ব্লকের বেতকুণ্ডু গ্রাম পঞ্চায়েতের। জনপ্রতিনিধিদের নিরাপত্তা ও দোষীদের শাস্তির দাবিতে মহিষাদল ব্লকে অবস্থান বিক্ষোভ বিজেপির জনপ্রতিনিধিদের। 2রা অক্টোবর বিজেপি পরিচালিত বেতকুণ্ডু গ্রাম পঞ্চায়েতে গ্রাম সভা ছিল। অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা গ্রাম পঞ্চায়েতে সচিবের রুম থেকে বিজেপির জনপ্রতিনিধিদের মারতে মারতে বাইরে বের করে নিয়ে যায়। এই ঘটনায় বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছে, তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে বৃহস্পতিবার মহিষাদল ব্লকে অবস্থান বিক্ষোভ করে এবং বিডিওকে লিখিতভাবে অভিযোগ জানায় বিজেপির জনপ্রতিনিধিরা। তাদের বক্তব্য, আমরা মানুষের ভোটে জিতে এসেছি, আমরা সুষ্ঠুভাবে পঞ্চায়েত চালাতে চাই। শাসক দলের লোকেরা আমাদেরকে মারধর করছে, আমাদের নিরাপত্তা নেই, নিরাপত্তার অভাব বোধ করছি আমরা। মহিষাদল পঞ্চায়েত সমিতির সভাপতি তৃণমূলের শিউলি দাস জানান, বিষয়টি আমার জানা নেই, তবে ব্লকে এসে বিজেপির জনপ্রতিনিধিরা বিক্ষোভ দেখাচ্ছেন, তাছাড়া ওটা গ্রাম পঞ্চায়েতের বিষয়। মহিষাদল ব্লকের বিডিও বরুণাশিস সরকার বলেন, ঘটনা শুনেছে, তবে সেভাবে বেশি কেউ আহত হয়নি। ওনারা অভিযোগ করেছেন, পুলিশ বিষয়টি খতিয়ে দেখছে।
পুলিশকে জানানো হয়েছে, আপনারা পুলিশকে জানিয়েছেন। আমি ওসি বড়বাবুর সাথে কথা বলেছি, উনি নিয়েছেন, স্টেপ নিচ্ছেন। ভবিষ্যতে যদি এরকম যেন না হয় তা আমরা প্রশাসনভাবে দেখে নেব। এবার আপনাদের যেটা দরকার লিখিতভাবে আমার কাছে জমা দিন, যে লিখিত দেখে নিই যেগুলো আমার প্রশাসনের করা যাবে নিঃসন্দেহে করবে। আর যারা আমাকে চেনেন, এখানে আমাদের অনেকেই চেনেন, আমি যেটা বলছি মুখের কথা বলছি।
ঘটনাগুলো ঘটেছে আমাদের ওখানে যে গ্রাম পঞ্চায়েতটার যে অবস্থা, মূলত সেখানে প্রশাসনটা মানে প্রশাসন লেভেলেই গ্রাম পঞ্চায়েতটা চলছে। তো সেক্ষেত্রে যে ঘটনাটা ঘটেছে প্রশাসন তরফ থেকে কি পুলিশে জানানো বা এফআইআর কিছু হয়েছে,
প্রশাসনের তরফ থেকে যেটা জয়েন্ট বিডিও, আচ্ছা আমাকে যেগুলো প্রশ্ন করছে উত্তরটা নিতে হবে।
বা যারা ইনজুর্ড হলো সঙ্গে সঙ্গে তাদের?
হ্যাঁ,
হ্যাঁ, নিশ্চয়ই।
সেটা হচ্ছে যখন জয়েন্ট বিডিও যান, ওখান থেকে আমাকে যে রিপোর্ট করেন ওনার সামনে কিছু হয়নি, উনি বারবারই আমাকে রিপোর্ট দিয়েছেন, আমি ওনাকে লিখিতভাবে রিপোর্ট চেয়েছি। এবার আমার কাছে আমাকে আর একজন আপনাদের মধ্যে ফোন করে জানিয়েছেন, আমি তখন আরেক জায়গায় ছিলাম একটা প্রোগ্রামে, সেখান থেকে জেনে আমি পঞ্চায়েতের যে সেক্রেটারি ওখান থেকে নিয়ে নেই, সেক্রেটারি আছে, সেক্রেটারিকে বলি, সেক্রেটারি তখন বলছে যে আমি স্যার যেটা ঘটনা আমার সামনে হয়নি, যেটা শুনেছি আর বিস্তারিতভাবে আমি জানাচ্ছি।
কাগজটা দাও আমাকে, লিখে দিয়ে যাও।
আমার দায়িত্বটা আমি ভাবি ভালোভাবে বুঝি, কিন্তু ওনারা কিভাবে ওনাদের ক্ষমতা যে একটা মহিলার গায়ে হাত দেওয়া।
হ্যাঁ, না না, লিখিত কাগজ আপনার লিখাবেন,
আপনারা ভাবতে পারুন যে মহিলা বলেছে আহা
আমি তো
আপনার কথা বলবেন।
আহা, আমার চোখ দিয়ে জল এসেছে স্যার, আমরা তো ভুলে যাইনি এখন আরজিকরটা।
প্রথমে উত্তর দিলাম এটা নিন্দনীয়। আচ্ছা আপনি বলুন।
এখন।
আপনারা দেখুন এই যে এইভাবে যেভাবে মহিলাকে হাত দিচ্ছে, এটা ক্ষমতা কি? আরেক একটা পঞ্চায়েত সমিতি মেম্বার এক একজন আছে, সেটা আমার পক্ষে হয়েছিল, আপনি আসেননি স্যার। মানে উনার এমন ক্ষমতা যে উনি এমন অভদ্রভাবে ভাষা করেছেন, মানে সেটা আমি খুব মানে আপনার আগেও ছিলেন যে ভগবান ওনার কাছে আমি এসেছিলাম। এইভাবে এটা হচ্ছে কেন স্যার? এটা আপনারা একটু জাস্ট দেখবেন।
হ্যাঁ, আমাদের শ্রদ্ধেয়।
হ্যাঁ, বলুন, কি হয়েছে?
বলছি, আজ আমরা দুঃখের বিষয়, আজ আমাদের এখানে এই ব্লকে আসতে হচ্ছে, স্যারের কাছে আমরা করলাম অনুরোধটা, যেভাবে আজকে মহিলাদেরকে মহিলার পিঠ ফুলিয়ে দিয়েছে, যে কি কি অন্যায় করেছি আমরা? তো জনপ্রতিনিধি, মানে আমরা মানুষের কাছে চিট করে জিতে আসিনি, আমরা এসেছি, মানুষ আমাদেরকে নিয়ে এসেছে, চলুন আপনারা সুস্থভাবে এবং সস্তাভাবে কাজটা করবেন। আমাদের দুঃখ এখানে, কষ্টটা এখানে যে আমরা আজ মার খেতে হচ্ছে আমাদেরকে। আজ বেতকুণ্ডু কি অবস্থা হচ্ছে দেখুন, আজ 5টা মহিলা এখানে এসে কান্দিছে যে দেখুন আমার পিঠ ওখান থেকে আজ আমরা কেঁদে কেঁদে আজকে আজ অস্থির হয়ে যাচ্ছি যে আমরা আজকে কোনো কাজই করতে পারছি না। এইভাবে যে আজ এরা যে যারা চিটিং করে, যারা চিটিংবাজি করে, যারা চুরি করে, যারা যেভাবে আজকে জিতেছে, তারা আজকে হাসতিছে যে এরা টিএমসি অস্কৃতিরা, তারা কি ভাবছে যে এই বেতকুণ্ডু যেমন আমরা কিছু অঞ্চলটা নিয়েছি, এভাবে আমরা আজকে বেতকুণ্ডুটা নিয়ে নেবো।
কারা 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 মারধর করলো?
নিয়ে নিলে আপনারা কি পাবেন? কিচ্ছুটা পাবেন না। আপনারা যেমন ফাঁসিয়েছেন মিথ্যা বলে, মিথ্যা বলে আজকে যেভাবে আজকে একটা মহিলাকে ফাঁসিয়েছেন, আজকে একটা তারা বাধ্য হয়েছে তারা গ্রাম ঘর ছাড়তে। আপনারা কতদিন সুখী থাকবেন না, সুখ থাকবে না। আজকে একদিন আপনাদের হবে, আজকে আপনাদের পয়তন হবেই।
বলছি ঠিক কি ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা ঘটছে কালকে আমাদের যেহেতু 2রা অক্টোবর ছিল, আর প্রত্যেক অঞ্চলে আমাদের একটা রাখা হয়েছে, যে ব্যবস্থা করা হয়েছে যে আপনাদের একটা মানে মিটিং, গ্রামসভা একটা সভা ছিল, সেই সভা এসেছে, আমরা প্রশ্ন সভা এসেছে। আবার সেই সভা চলন্তকালে সে যেভাবে ওরা এসে মানে জড়ো হয়, আমাদেরকে কিছু বলতেও দেয়নি, আমাদেরকে কিছু মানে বুঝতেও দেয়নি, সেভাবে তারা এসে আক্রমণ, মানে লাঠি দিয়ে যেভাবে চড় চটকাল, মানুষের গাল ফুলেছে, কারো কান তোবড়ে গেছে, কারো মুখ তোবড়ে গেছে, কারো পিঠ, একটা মহিলার পিঠ দেখলে আপনারা হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন।
ওখানে ভর্তি করেছেন?
ভর্তি হয়ে আছে আমাদের কিছু। আপনারা এই প্রশাসনের কাছে আমরা এসেছি, আজ আমাদের এখানে এসে যে মাটিতে গোড়াগড়ি খেতে হচ্ছে, এই সরকারের এই নীতি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে সরকার অন্যায়, যারা অন্যায় করেছে তাদেরকে এই শিক্ষা হোক, শিক্ষা দেওয়া হোক, স্বর্ণের বিচার পাইছি।
আপনার নাম?
আমার নাম মিনা সামন্ত, আমি।
গতকাল বেতকুণ্ডু গ্রাম পঞ্চায়েতে শুধু নয়, সারা বাংলার সরকারি ঘোষিত কর্মসূচি অনুযায়ী গ্রাম পঞ্চায়েতে গ্রাম সভার ব্যবস্থা করা হয়। তো ওখানকার যারা নির্বাচিত পঞ্চায়েত সদস্যরা আছে, তাদের সরকারি আধিকারিক যারা ওখানে আছেন, তারা খবর দেয় যে 2টোর সময় আমাদের এখানে গ্রামসভা আছে, আপনারা আসবেন। তো তাদেরকে সেখানে ডেকে পাঠিয়ে এবং আগে থেকেই সেখানে বহিরাগত দুষ্কৃতী, যেটা ওই এলাকার একদম ত্রাস বলে আমরা জানি, মফিজুল থেকে শুরু করে ওখানে মুর্শেদ আছে, বসে আছে, সব শাসক দলে তৃণমূল কংগ্রেসের আশ্রিত দুষ্কৃতী এবং আমাদের যে বিধায়ক আছে একবারে পোষ্যপুত্র, এরা সবসময় সাথে ঘুরে তো দেখি সবসময়।
কোন দলের?
তো এদের নেতৃত্বে সেখানে জনপ্রতিনিধিদেরকে সেক্রেটারি অঞ্চলে যিনি সচিব আছেন তার রুম থেকে, দোতলা রুম থেকে টেনে হেঁচড়ে নিচে এনে বেধড়কভাবে তাকে মারধর করা হয়। তারই প্রতিবাদে আমরা বিগত দিনেও আমরা এতে অভিযোগ জানিয়েছিলাম, কিন্তু আমরা সেই অভিযোগের এখন পর্যন্ত সদুত্তর না পাওয়ার জন্য একেবারে শেষ পরিণতি অনুযায়ী গতকালের যে ঘটনা, এই ঘটনাকে মাথায় রেখে আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি যে জনপ্রতিনিধিদের দিয়ে যে তাদের যে নিরাপত্তা, যে একটা গ্রাম পঞ্চায়েতে এই ঘটনা ঘটেছে, জনপ্রতিনিধিদের যদি নিরাপত্তা না থাকে তাহলে অন্যান্য অঞ্চলেও যে এই যে ছোঁয়া লাগবে না এটা তো বলা যায় না। যে কারণে বিডিও সাহেবের কাছে আমাদের এই আন্দোলন আছে। আর যারা এইসব কাজ করেছে তাদের নামে এফআইআর করা হয়েছে এবং এর জন্য যতদূর যেতে হয় সেই পর্যন্ত আমরা যাব, তার জন্য আমরা একদম প্রস্তুত আছি।
নাম আর
বিশ্বনাথ ব্যানার্জি, বিধানসভা কমিটি।
কি ঘটনা ঘটেছে, আপনারা কেন এখানে অবস্থান বিক্ষোভ করছেন?
মহিষাদল ব্লকের বেতকুণ্ডু গ্রাম পঞ্চায়েত এলাকায় গতকাল বিশেষ পরিকল্পনার বিশেষ সভা ছিল। সেই সভাতে জনপ্রতিনিধিরা ভেতরে যখন যান তখন তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতিকারীরা রমজান নেতৃত্বে আমাদের পঞ্চায়েত সদস্যদের উপর বেধড়ক লাঠি, বাঁশ এবং রড দিয়ে মারধর মারতে মারতে বাইরে বের করে আনে। এই ঘটনায় ইতিমধ্যে মহিষাদল থানাতে ওসির কাছে এফআইআর দায়ের করা হয়েছে। আমরা চাইছি দোষী ব্যক্তির শাস্তির ব্যবস্থা করা হোক, পঞ্চায়েতের কাজ স্বাভাবিকভাবে আসুক, উন্নয়নের কাজ যাতে করে স্তব্ধ না হয় সেই ব্যবস্থা ব্লক প্রশাসন বিডিও দেখুক। এই দাবিতে আমাদের বিজেপির সমস্ত পঞ্চায়েত সমিতির মেম্বার, গ্রাম পঞ্চায়েতের মেম্বাররা আজকে বিডিওর সামনে ধর্নায় বসেছেন। 7 জনের নাম।
কতজন ইনজুর্ড আছে?
ইনজোর আছে 4 জন।
তারা কোথাও ভর্তি আছে?
শঙ্কর হচ্ছে যে তমলুক হাসপাতালে ভর্তি আছে।
আপনার নাম আর ডেজিগনেশন?
হ্যাঁ,
নাম আর ডেজিগনেশন?
তপন কুমার ব্যানার্জি, ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য।
অভিযোগ উঠছে এবং সেটা শাসক দলের বিরুদ্ধে অভিযোগ উঠছে, সেই নিয়ে কিন্তু তারা অবস্থান করছে পঞ্চায়েত অফিসের সামনে। কি বলবেন?
আমি এটা জানি না কি হয়েছে। আমি এখানে এসে এখানে দেখতে পাচ্ছি এখানে বিরোধীরা এসে বসে এখানে স্লোগান দিচ্ছে, কথা তাদের কথা তুলে ধরছে। এই
ওনারা যেটা বলছেন যে জনপ্রতিনিধিদের টেনে হিঁচড়ে মারধর করা আছে, আপনি তো জনপ্রতিনিধি।
আমি এগুলো জনপ্রতিনিধি, আমার পঞ্চায়েত সমিতিতে কিছু ঘটনা ঘটেনি, বেতকুণ্ডুর ঘটনা কোথায় কী হয়েছে আমি আর জানি না, খোঁজ নিয়ে আমি দেখতে পারি। জানি না।